আপনি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, আমার বিশ্বাস আঘাতে আপনি ছুরি ঢুকিয়েছেন, তরোয়াল ঢুকিয়েছেন। ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার কোনো অধিকার কারুর নেই। আমি তোমার ধর্মীয় ভাবাবেগে আঘাত করিনি, তোমার কোনো অধিকার নেই আমার ধর্মীয় ভাবাবেগে আঘাত করার। যদি তুমি এটা করো, তার মানে সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে তোমার ধর্মগ্রন্থের মধ্যে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে ধর্মান্তকরণ করার যে প্রক্রিয়া লেখা আছে, তুমি তাকে যদি আমার মাধ্যমে বাস্তবায়িত করার প্রচেষ্টা করো, তাহলে তার আঘাত প্রত্যাঘাত তুমি পাবেই। এর বাইরে অন্য কোনো কথা নয়। আমি ততক্ষণ সেকুলার যতক্ষণ তুমি সেকুলার।
রাজর্ষি লাহিড়ী রাষ্ট্রবাদী মুসলিমে কতটা বিশ্বাস করেন?
ভারতবর্ষে রাস খান ছিলেন, যিনি ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে রচনা করেছিলেন এবং তিনি বৃন্দাবনে তার মৃত্যু কামনা করেছিলেন। ভারতবর্ষে সালবেগ ছিলেন, যিনি জগন্নাথের দর্শন করতে পারেননি বলে জগন্নাথ 7 দিন রাস্তায় দাঁড়িয়েছিলেন যতক্ষণ না সালবেগ এসে পৌঁছন। আমার ভারতবর্ষে যারা নিজেদেরকে ভারতীয়, ভারত বোধের পরিচয়কে আপন করে নিতে সক্ষম হবে এবং তার পূর্বপুরুষ তাদেরকে যে তরোয়ালের ডগায় ধর্মান্তরণ করা হয়েছিল, এটাকে বিশ্বাস করে ঠিক যেভাবে ইন্দোনেশিয়ান প্রেসিডেন্ট আহমেদ সুকর্ণ বলেছিলেন যে কোনো এক পরিস্থিতির কারণে আমরা ধর্ম পরিবর্তন করতে বা ঈশ্বরের উপাসনার পদ্ধতি পরিবর্তন করতে বাধ্য হয়েছি, কিন্তু আমরা আমাদের পূর্বপুরুষকে পরিবর্তন করতে পারি না, সেই মানুষ আমাদের সবার কাছে আপন।
রাষ্ট্রবাদী বলে মুখের আড়ালে মুখোশ থাকে,
মুখের আড়ালে মুখোশ আস্তে আস্তে করে খুলে যাবে। কারণ এটা ঠাকুরেরই বক্তব্য। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, টিকটিকির ল্যাজ একদিন না একদিন ঠিক খসে পড়বে। ঠিক যেরকমভাবে গরুর মাংস রান্না করার গন্ধ শুঁকিয়ে আগেকার দিনে হিন্দুদেরকে জোর করে ধর্মান্তরণ করে দেওয়া হতো, বলতে হতো তোমাদের শাস্ত্রে লেখা আছে না ঘ্রাণেনও অর্ধভোজনা, তো তুমি তো গরুর মাংসের গন্ধ শুকে নিয়েছো, মানে অর্ধেক খেয়ে নিয়েছো, তাহলে তুমি আজ থেকে আর হিন্দু থাকলে না, তুমি মুসলমান হয়ে গেলে।
গরুর,
কেন আমি হিন্দু বাড়ির ছেলে, আমি কেন গরু খেতে যাব?
হ্যাঁ, এটা আপনার ধর্মীয় আঘাত লাগবে তো?
আমি কেন? অবশ্যই লাগবে। আমার বাপ ঠাকুরদা কোনোদিন খায়নি, আমাকে কোনোদিন খাওয়া শেখানো হয়নি, আমার ধর্মের মধ্যে কোনো বিধান নেই। আমি ভগবতীকে স্পর্শ করে, বাঙালি গোমাতা শব্দটা ব্যবহার করে না, আজকাল ব্যবহার হচ্ছে। বাঙালি চিরকাল যাদের পুরনো বাড়িতে গরু থেকেছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, তারা হয় কামধেনু আর না হলে ভগবতী বলেছেন।
হুম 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 ভগবতী, হ্যাঁ,
আমাদের বাড়িতেও ভগবতী থাকতেন, গঙ্গা যমুনা তাদের নাম ছিল কোনো একটা সময়, এবং ভগবতীকে স্পর্শ করে আমাদের বাড়ির গৃহপ্রবেশও হয়েছে।
হুম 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 হুম
আমার ঠাকুরদা ঠাকুমা করেছেন। স্বামী বিরজানন্দজি মহারাজ দাঁড়িয়ে থেকে নিজে হাতে গৃহপ্রবেশ করিয়েছিলেন ভগবতীকে স্পর্শ করিয়ে।
নিয়ম। হুম হুম
তো আমরা পুজো করি লক্ষ্মীর, বহু পূর্ববঙ্গের বাঙাল বাড়ির নিয়ম হচ্ছে ধান দিয়ে লক্ষ্মী পুজো করা, এবং পুজোর পরে হয় সেই ধান ঢেকিতে কুটে চাল বার করে তার পায়েস করে খেয়ে নিতে হয় বাড়ির লোককে, আর না হলে ভগবতীকে খাইয়ে দিতে হয়।